আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিনে চলে গেছিলাম ঘুরতে হচ্ছে নতুন ব্রিজে। তো মোটরসাইকেল নিয়ে গেছিলাম। এটাই মনে করি আমাদের বিএমডাব্লিউ, আমাদের মতো গরিবের, আমাদের তার বিএমডাব্লিউ কেনার সমর্থন নেই।
নয়ন মামা কিছু লাগবে না।
হ্যাঁ ভাই, এই তো আল্লাহ হাফেজ।
কি অবস্থা? এই যে আমরা চলে এসেছি, চলে
আমরা ঘুরতে এসেছি চিল করার
এই যে নতুন
এসেছি নতুন ব্রিজ।
জন্য। চিল।
আজকে সেই চিল ফিল হবে নাকি?
হ্যাঁ।
গুড, ইয়েস, সেই অসাধারণ হবে আজকে।
ইয়েস।
ব্রিজের ওপর থেকে এত সুন্দর ভিউটা আসছিল, কি বলবো। আল্লাহ পাকের সৃষ্টিটা মনে হচ্ছে সত্যি, এ ঘুরতে না গেলে বুঝতে পারতাম না। এই যে সূর্যটা দেখেছেন, সূর্যটা মনে হচ্ছে হাতের কত কাছে ব্রিজের ওপর থেকে একদম। সে আমি জুম করে একটু কাছে নিয়ে আসার চেষ্টা করলাম এবং ব্রিজের ওপর থেকে বুঝতে পারলাম আসলে অনেক বৃষ্টি হলো, এত বৃষ্টির পানি কোথায় গেল জানি না, কিন্তু দেখছেন নদীতে একদম পানি নেই বললে চলে। এদিকে হাদিয়া নয়ন তাদের মতন করে সেলফি তুলছিল। আমি পুরো ব্রিজটাকে আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। আমি জানি প্রত্যেকে এই জায়গায় গিয়েছেন এবং ঘুরে এসেছেন, বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ যত মানুষ আছেন আর কি। তারপরও আমার খুবই ভালো লেগেছে, এই জন্য ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। ঈদের দিন বুঝতে পারছেন কুরবানি দেওয়ার কারণে সবাই মাংস টাংস নিয়ে ব্যস্ত ছিল, খুব একটা যে বেশি মানুষ ছিল তা না। আমরাও গিয়েছিলাম সব কাজ টাজ শেষ করে হয়তো সন্ধ্যার টাইমে এরকম। এই যে দেখেছেন পানি নাই বললে চল চলে আর কি, যে জায়গা জায়গা চর হয়ে দেখা যাচ্ছে, মানে একদম পানি নাই। আর ওই যে সবুজে ঘাস হয়ে গেছে সব, মানে সব চর জেগে গেছে। কিন্তু আকাশটা দেখেছেন, আল্লাহ পাকের সৃষ্টি কি অসাম, মানে আকাশটা দেখে মন ভরে গেছে আর কি, এতটা সুন্দর ওয়েদার দিয়েছে আকাশটা। সর্বোপরি আমার খুবই ভালো লেগেছে নতুন ব্রিজটা সেদিন পরিদর্শন করে। এর আগেও গিয়েছি, তবে এতটা ভালো লাগেনি, কারণ একদম সন্ধ্যার টাইমে বিকেলের টাইমে গেলে সৌন্দর্যটা আজকে উপভোগ করা যায়। আর ওই যে দেখছেন যে নিচে জোড়া জোড়া বসে আছে, আমি ঝুম করে এদেরকে নেওয়ার চেষ্টা করলাম। এদেরকে দেখে মনে হচ্ছে আমরা হচ্ছে মায়ানমার থেকে এসেছি, রোহিঙ্গা, আমাদের কেউ নেই, আমরা এভাবে ঘুরতে গেছি। মানে অনেক লোক ছিল, যাক একটু যোগ করলাম আর কি। তারা তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই যাক না কেন সে তাদের ম্যাটার, বাট আমরা বন্ধু বান্ধব ঘুরি, ছোট ভাইদেরকে নিয়ে ঘুরি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। তো এই যে দেখেছেন আকাশটা এই যে অপূর্ব, এবং এই যে পানিগুলো দেখার চেষ্টা করছি আপনাদেরকে, মানে পিলারগুলো জেগে উঠেছে, পানি নাই বললেই চলে, একদম অল্প পানি। এবং আকাশটা বারবারই আমি দেখছিলাম আর আপনাদেরকে দেখানো, দেখেছেন সাদার মধ্যে কি সুন্দর আর কি অনেক। আবার নিচে এলাম, নিচে এসে যেহেতু পানি নেই, নিচে এসে আপনাদেরকে দেখার চেষ্টা করলাম, মানে সবুজে ঘাসে ভরা আছে এবং নিচ থেকে ব্রিজটা আরো সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছেন এই যে চিন পানির যে দাগগুলো, এত দূর পর্যন্ত পানি থাকে, দেখেন পানি নাই বললে চলে, এগুলো পুরো পানিতে ভর্তি হয়ে থাকে। আবার সেই সূর্যটাকে আমি দেখতে পাচ্ছি, মানে ডুববো ডুববো অবস্থায়। তা আবারও আমি সূর্যের প্রেমে পড়ে গেলাম, আল্লাহ সৃষ্টির প্রেমে পড়ে গেছি, তাই সূর্যটা আবার দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সর্বোপরি টোটালি খুবই ভালো একটা জার্নি ছিল, সবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।